ঠিক আছে, হ্যাঁ, পঁচিশ হয়ে গেল।
হুম
হয়েছে চার্জ ভালো, একশো হয়ে যাওয়ার কথা।
চার্জার নিয়েছো?
আর ব্যাটারি।
আর কাঁদিস না, এখন মনটা খুব খারাপ। আর চলে আসবো কিন্তু তাড়াতাড়ি।
হুম।
হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে দশটা, দশটার সময় ভিডিওটি স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার। হ্যাঁ, তা সকালে কাজটা সেরে বাসি কাপড়টা চেঞ্জ করে বাইরে মেলে দিয়েছি। সকালে বাসি কাজ হয়ে গেছে। আর কালকে ভাজা কলাই সিদ্ধ, মানে গোটা সিদ্ধ করেছিলাম, মানে কলাই বেগুন টেগুন দিয়ে গোটা সিদ্ধ করেছিলাম। ওইটা আপনাদের দাদা ভাই মুড়ি দিয়ে খেয়ে একটু মার্কেটে গেছে, বললো সকালে ভাত করবো ভাবলাম, কারণ হচ্ছে আজকে হচ্ছে আপনাদের দাদা ভাই চলে যাবে, সন্ধ্যার দিকে যাবে। হ্যাঁ, তাও সকালের দিকে আমি ভাবলাম ভাত করবো, কিন্তু ভাত করতে দিল না, বললো না ভাত সকালে খাবো না, তাহলে তখন রান্না টান্না হয়ে যেত। তা ওই মুড়ির সঙ্গে গোটা সিদ্ধটা খেয়ে গেছে। এখন দেখি কি রান্না করি। আর আর মাছ মাংস এনে দিয়ে গেছে, কি মাংস পোলট্রি নিয়ে আসলো না পোলট্রির মাংস নিয়ে আসলো না খাসি নিয়ে আসলো দেখাচ্ছি। আর মাছও নিয়ে এসছে, আর ওখানে সব আছে বাদে এখনো খুলেনি। আর আমার শাশুড়ি মাও আসছে, বিবাস আনতে গেল, কারণ ব্যাগ একটা দুটো ব্যাগ ঢাকলে মায়ের অসুবিধা হয়ে যায়, তাই বিবাস গেল আনতে। আমার দাদা ভাই একটু মার্কেটের দিকে গেছে। হ্যাঁ, বিবাসের বিছানাটা তোলা হয়নি, ওই ঘরেরটা তুলে নিয়েছি, বিছানা তোলাটা হয়ে গেছে। আর মাছ মাংস এনেছে, ওগুলো রান্না করবো। কুচি কুচি সজনে ডাঁটা নিয়ে এসছে, লাউ নিয়ে এসছে, লাউটাও করতে হবে, কারণ আমার দাদা ভাই ওখানে লাউ খায়, কিন্তু লাউ চিংড়িটা খায় না, একটু চিংড়ি আছে, একটু লাউ চিংড়ি করে দেবো ভাবছি। এদিকে চিংড়ি আছে, একটু লাউ চিংড়ি করে দেবো। আর কি মাছ এনেছে দেখি। ভাজা পুলি করেছিলাম, আর গোটা সিদ্ধ একটু খেয়ে গেছে আমার দাদা ভাই, আর আছে মটন আছে, আর এটার মধ্যে রুই মাছ আছে আর তেল আছে। আর কিভাবে যে দেখতে দেখতে চল্লিশ দিন হয়ে গেল, আমার দাদাভাই যাওয়ার টাইম হয়ে গেল, বুঝতেই পারলাম। তা মনটা তো খারাপ লাগছে, কিছু করার নেই, চাকরি যেতে তো হবেই।
চলো, আর ভালোই রোদ উঠেছে আজকে। আর কালকে বৃষ্টি হওয়ার বেলায় নেই, একটু একটু বৃষ্টি হলো, কিন্তু হোলি হোলির দিন। আর একটু হাওয়া দিচ্ছিটা ধুয়ে নিয়ে, আর দেখ সকাল সকাল বাজারও করে নিয়ে এসছে আমাদের ভাই। লাউটা একদম কচি লাউ, একটা বাঁধাকপি নিয়ে এসছে, সজনা ডাঁটা, বরবটি, ভেন্ডি, ব্যাস টমেটো। এই তো মাছটা বাজার রাখে বিবাসের ঘরের বিছানাটা ঠিক করে দিই, বিছানার অবস্থা। চলো এসছে দেখি দেখান।
দেখো মা চলে গেছে, এখন এক মাস যাবো না, অনেকদিন থাকবো,
মা তারা তারাপীঠের প্রসাদ নিয়ে এসছে, খাচ্ছে, তারাপীঠের প্রসাদ এনেছে।
আর টুকুকে দুম দুম করে মারবো।
বিভাস
দশ টাকা কেজি হয়, ওটা পঁচাত্তর।
এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট হচ্ছে শুকনো মুড়ি আর গোটা সিদ্ধ বলেছিলাম না আমাদের, কালকে করে রেখেছিলাম কলাই সিদ্ধ, ভাজা কলাই।
এখন
সেই পেতে আবার
মা এদিকে সবজি কাটছে, কি রান্না হবে সেটা
সজনা ডাঁটা কাটছে, পোস্ত দেওয়া হবে,
করবো,
পরে দেখাচ্ছি।
বাজারটা ছড়াচ্ছে।
দেখুক আমার ছাড়াইতে
আর কচি কচি সজনে ডাঁটা তো পোস্ত দিয়ে হবে। আর এই দেখুন লাউ চিংড়ি দিয়ে হবে। চলুন লাউ ঘন্টাটা করে নিই। আর এদিকে টিভি সারাতে চলে এসছে। এই দেখুন, এই সারাতে না সরি, টিভি সেটিং করতে, তা সেটিং করতে এই নাট ফাট নিয়ে আসেনি, ওই জন্য আপাতত টি টেবিলের উপরে রাখলো। বললো কেন যে নাট নিয়ে আসবে, পরে সন্ধ্যার দিকে এসে সেটিং করে দিয়ে যাবো। আমার দাদাভাই চলে যাবে, কিন্তু বিবাস থাকবে, আমরা থাকবো, অসুবিধা হবে না। চলুন এদিকে টিভিটা সেটিং করুক। আর এদিকে কুমড়ো ভাজা হচ্ছে। মাইমা আসছে, মাইমা এখন এক মাস থাকবে আমাদের বাড়ি।
ওপরে অনলাইন অনলাইন আছে, ওই ওপরে কোনায়, ডান দিকে কোনায় ওপরে।
মাইমা এখন এক মাস থাকবে আমাদের বাড়ি।
বাংলা।
আর এ কোন আয়া है, এ কোন
রেগে যাবে এখনই।
হাই। এখন কিন্তু বন্ধুরা খুব রাগ হয়ে গেছে ওর, এখন আর আগের মতো নেই গোলু।
হুম,
গোলু এখন মানুষ হয়ে গেছে, এখন গোলু মাস্টার। কি খাচ্ছ, কি খাচ্ছ, কি খাচ্ছ? তরমুজ, তরমুজ খাচ্ছে। আর আমাদের টিভি চালু হয়ে গেছে। হ্যাঁ আমার ভিডিও চলছে, আমাদের টিভি চালু হয়ে গেছে। এখন উপরে সেট করতে কালকে ডাকতে হবে একজনকে। ওরে বাবা, এখানে বসে গল্প করছে ঠামির সঙ্গে।
গল্প করছো বাবু, উঁচু হয়ে বসে রাখো।
শম্পা নাড়ু, এই নারকেল কোড়াচ্ছে, এখন নাড়ু হবে, কোড়ানো হয়ে গেছে।
কোরানো হয়ে গেছে, চামচ দিয়ে চেঁচে নিচ্ছি, লেগে আছে
কটা রে? হ্যাঁ তিনটে না চারটে? চারটে। এগুলো আমার দাদাভাই নিয়ে যাবে নাড়ু।
তিনটে আইটেম খারাপ হয়ে গেছে।
ওটা
আবার বড়া ফড়া করো না, তখন একটু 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 করে দিবা বড়ায়।
বড়া করলেও হবে, একটু ভাজলে এটা। হ্যাঁ ওই ফোনটা কার?
ওই না না না, সরকারি হবে
ওই শম্পার। হম পূজা হয়ে গেছে।
না, সরকার ছেলে।
আমাদের দুপুরে রান্না হয়েছে, মটন আছে, আর মটনটা তেল মশলা কম দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। আর মাছও একটু আছে আমার দাদাভাইয়ের জন্য।
তুমি মঙ্গল
কি? হ্যাঁ মাছের তেল কি বলছে সন্ত, লাউ চিংড়ি, আর হচ্ছে সজনে ডাঁটা পোস্ত দিয়ে, এটা হচ্ছে সব রকম দিয়ে ভাজা, বাটা হচ্ছে ভাজা আছে। আর গোলু একটুখানি মাছ খেয়েছে, মাছটা না খেয়ে নিয়ে আমার
টাটকা মাছ দিই না।
এবার ভাত। দেখুন বন্ধুরা, মাইমা চলে গেলে আমাদের দেখাতে আর আমার একটু খেয়াল নেই, যেহেতু আমার দাদাভাই চলে যাবে, একটু ব্যস্ত আছি। আর আমার দাদাভাইকে বলছিল যেতে হবে না, আমি টোটো ধরে নেবো, কিন্তু আমার দাদাভাই বললো চলুন টোটো করে দিই তারপরে যাবেন। তাই একটু দেখিয়ে দিলাম। আর এদিকে আবার নাড়ু হচ্ছে, কারণ আমার দাদাভাই নিয়ে যাবে নারকেলের নাড়ুটা, মা এদিকে করছে। আর এই দেখুন এখন খেতে বসেছে, খালি হয়ে আছে, এই তো খাবার টাবার খাচ্ছে। আমাদের নাড়ু হচ্ছে, আর নাড়ুগুলো খুব বড় বড় হচ্ছে, আমাকে হাত নাড়ু হয়ে গেছে। বন্ধুরা সাড়ে চারটে ট্রেন আছে, ওর জন্য এখনই বার হয়ে যাচ্ছে। মাকে প্রণাম করে নিল। আর এই টাইমে একটু আমাদের দেখিয়েছি, আর আমার এই টাইমটায় আমার ভিডিও করারও ইচ্ছা থাকে না, কিন্তু যেহেতু ইউটিউব করি তাই একটু শেয়ার করলাম। আর এই দেখুন এখন চলে যাচ্ছে, আর বোন ভিডিওটা করছে। আমি বললাম ভিডিও আর করতে হবে না, কি হবে ভিডিও করে থাক, কিন্তু আবার ভিডিও করছে। এই দেখুন এবার আমার দাদাভাই দুর্গা দুর্গা বলে বেরিয়ে যাবে। আবার দেখা যাক কবে আসে। পঁয়তাল্লিশ দিন বলতে বলতে কেটে গেল, ভালো লাগছে না বন্ধুরা, কিন্তু
মন খারাপ করিস না, মন খারাপ হবে বলেই তো আমি আসলাম। আমার ছেলে থাকলে কিন্তু আর কিন্তু জামাইবাবুর কথা তোর একবারও মনে থাকবে না।
আর বন্ধুরা খুব খারাপ লাগে, ওর জন্য আমি বাইরেও যাই না, স্টেশনের কাছেও যাই না আমার দাদাভাইকে দিতে। এই দেখুন বোন বাইরে গিয়ে আবার একটু ভিডিও করেছে, চলে যাচ্ছে। সাড়ে চারটে ট্রেনটাই ধরবে।
কাঁদিস না, আর তো চলে আসবে। এই যেমন দিন চলে গেল পর পর, আর ঠিক দিন চলে যাবে আবার। সাত আট মাস, বাবা
ভালো করে রেকর্ড করো মায়ের মুখটা।
চুপ কর, চলে আসবে আবার। আবার কিছু দেখ কিভাবে দিন চলে যাবে বুঝতেই পারবি না। আর আমার ছেলে আছে না, আরো মনে থাকবে না। মাইমা এগিয়ে দিয়ে আসলো জামা কাপড় নিয়ে।
উঠছে এটা।
এখন কি করবে? এ একটা ভালো বুদ্ধি, যদি মনে কষ্ট হয় তাহলে কাজ করতে লাগো, তাহলে আর মনে থাকবে না। যাইবো চলে গেছে, মনে কষ্ট হচ্ছে, তাই জন্য ঘর মুছতে লেগে গেল। ঘর মুছবে, জামা স্নান করবে, এই মানে কি বলতো, শুয়ে থাকলে মনে পড়ে বেশি, এই যে কাজ করলে মনে থাকে না, ওই জন্য কাজ শুরু করে দিয়েছে।
ঘর মুছে চান করে এসে শোবে, তখন দেখবে গড়গড়া চলে গেছে।
বিবাহ যেমন নখ কাটতে শুরু করে দিয়েছে, বাবার জন্য মন খারাপ হচ্ছে যেই, ভালো বুদ্ধি একটা।
চল্লিশ দিনের ওপরে ছিল মনে হয়, পঁয়তাল্লিশ।
হুম।
গুড ইভিনিং বন্ধুরা, ঘরটর মুছে বাসন টাসন ছিল ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে চলে এসেছি। এখন গোলুবাবুকে নিয়ে একটু টাইম কাটাচ্ছি। আর আমাদের টিভিটা চালু হয়ে গেছে, গোলুবাবু এলিফ্যান্ট এইসব দেখছে আর খুব খুশি হয়ে যাচ্ছে, টিভির মধ্যে ডিসকভারি এগুলো দেখছে। তা গোলুবাবু তো এসব দেখছে আর খুবই খুশিতেই আছে। আর এদিকে চা হচ্ছে, এই সরি চা হয়ে গেছে, চা বনি লিকার চাটা করে নিয়ে আসলো, তাই আমরা এখন চা খাচ্ছি। ভালো লাগছে না কিন্তু তা গোলু এসছে, মা আছে, সবাই আছে, ভালো একটু টাইম কেটে যাচ্ছে। উম আমার দাদাভাই ফোন করেছিল, হুম রাত সাড়ে দশটার সময় ফ্লাইট আছে। বন্ধুরা এখন যে চা খাচ্ছি, চাটা খেয়ে আর মা এদিকে ইয়ে করছে, মোচা কাটছে, কারণ রাতে কেটে রাখছে কালকে করবে বলে। এদিকে সবাই মিলে চাটা খাচ্ছে। আর চা খাওয়ার পর একটু সবাই কথা বললাম। তবে রাতের ডিনার হচ্ছে রাতের ডিনার রুটি আর সবজি আছে, আবার মাটনও আছে, একটু হয়ে যাবে। একটু সব কথা টথা বলার পরে খাওয়া দাওয়া করে নিয়েছি। এই দেখুন ধোয়া মাজা সব হয়ে গেছে। আজকের মতো গুড নাইট, বাই বাই, ভালো থাকবে।